আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্রান্স বাংলা লাইভ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন জানেন, অবশ্যই জানেন ফ্রান্স বাংলা লাইভ মানেই হচ্ছে নতুন কিছু। হ্যাঁ, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি, সম্পূর্ণ অন্যরকম একটা ভিডিও। তো এই ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। তো আজকে হচ্ছে আমরা, আমার ছেলের স্কুল দুই দিন হয়েছে বন্ধ দিয়েছে, তো আজকে আমরা একটা জায়গায় বেড়াতে যাচ্ছি, সেখানে দাওয়াত ছিল, সেখানে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বাবা ছেলে হাঁটতেছে খুব তাড়াহুড়ো করে। এমনি আমি একটু লেট করে ফেলেছি, কারণ আমি লেট মাস্টার, একটু লেট করি সব সময়। তো লেট তো করতেই হয়, যা বাচ্চা কাচ্চার ঘর, দুইজন বাচ্চাকে রেডি করানো, তারপর নিজে রেডি হওয়া, তারপর বাচ্চাদের প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু নেওয়া। বুঝতেই পারেন যাদের বাচ্চা আছে বাসায় তাদের কি অবস্থা হয়। আর এখানে যেহেতু আমি একা, সব কিছু আমাকেই গুছাইতে হয়। আমার হাজব্যান্ড তো আগে আগে রেডি হয়ে বাইরে যায়, আবার একটু পর পর বাইরে যায়, বেল দেয়, হইছে হইছে। তো কি বলবো, পুরুষ মানুষ সে তো ভালো করে বুঝে না কি করবে না করবে। যাই হোক, এই যে দেখেন একজন দাঁড়িয়ে আছে, সে এদিক দিয়ে সাইকেল নিয়ে ওঠার চেষ্টা করতেছে। এটা একটা বাবু, আমার ছেলেরা না, আমার ওই যে বড় ছেলে ওইখানে। আর আমরা গেট পার করে এই পাশে চলে আসছি। আমার ছোট ছেলেটা স্ট্রলারে আছে। আর দেখেন এই সিঁড়িগুলো পার করে আমরা একদম ওই নিচে নামবো, নিচে বাস স্টপ। তো এই যে আমরা নিচে চলে আসছি, এই সিঁড়িগুলো মানে পার করে তারপর নিচে আসছি। এই যে দেখেন বাস স্টপে দাঁড়িয়ে আছি। এই জায়গাটা খুব ভালো লাগে আমার কাছে। তো আমরা বাহাত্তর নাম্বার বাসের জন্য ওয়েট করতেছি। বাসের তালিকা দেয়া আছে উপরের, আর এগুলা হচ্ছে স্কুল খোলা অবস্থা, আর এটা হচ্ছে স্কুল বন্ধ যখন থাকে সেই টাইমের এটা চার্ট। আর স্কুল খোলার টাইমের চার্ট একটা, স্কুল বন্ধের টাইমের চার্ট একটা। তো এটা যেহেতু স্কুল বন্ধের টাইম, তো এখন আমাদের বাসের জন্য ওয়েট করার পালা। পাঁচ ছয় মিনিটের মধ্যেই বাস আসার কথা, তো আমরা অপেক্ষা করতেছি বাসের জন্য। চলুন দেখি বাস কতক্ষণে আসে। তো আগেই বলে রাখি যে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে একজন পাকিস্তানির বাসা, আমাদের সেখানে দাওয়াত আছে। আমার হাজব্যান্ডের বন্ধু বলতে পারেন। এই যে ট্রেন গেল সুন্দর, আমি ট্রেনটা ভিডিও করতে নিছি, এইদিকে দেখি যে আমাদের বাস চলে আসছে। তো আমরা বাসে উঠি, তারপর আপনাদের সাথে বাকি গল্প করব।
তো আমরা বাসে উঠলাম। বাসে ওঠার পর আমি আশপাশ দেখতেছিলাম, উল্টা পাশের সিটে জায়গা পেয়েছি, সেই দিকে বসে আমি ভিডিও করতেছি। তো ভিডিওটা কতক্ষণ পরে ভিডিও করার পর মনে হলো আমি তো উল্টা দিক থেকে ভিডিও করতেছি। তো যখন আমার খেয়াল আসছে তারপর আমি ভিডিওটা আবার সামনের দিকে কন্টিনিউ করি। তারপর যখন আমি সামনে সিট পাই আমি সামনের সিটে চলে যাই, মানে সামনাসামনির দিকে যে সিট সেদিকে চলে যাই। আর একটু পরপরই বাস স্টপ, আমরা অপেক্ষা করতেছিলাম সেখানে কখন জায়গা খালি হবে, কিন্তু দেখি না, মানুষ উঠতেই আছে উঠতেই আছে, নামার কোনো ই নাই। হ্যাঁ, অ্যাটলিস্ট অবশেষে মানে আমরা জায়গা পেয়েছিলাম। আমি সামনের সিটে চলে গেছি আমার ছেলে দুইজনকে নিয়ে। তো সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমার ভিডিও করার দেখলেই বুঝতে পারবেন। তো আমি বসে বসে উপভোগ করতেছিলাম, মানে এই টাইমটা খুব সুন্দর লাগে, ওয়েদারটাও খুব ভালো, হালকা হালকা দুই এক ফোঁটা বৃষ্টি পড়তেছিল। তো এই যে আমরা সামনের দিকে চলে আসছি, সামনের সিটে জায়গা পেয়ে গেছি। তো এখন আমি সামনের সিটে বসে ভিডিও করতেছি। তো চলুন রাস্তার দুই সাইড আমরা উপভোগ করি। তো দেখতে দেখতে আমরা প্রায় চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেই আমরা নামবো। আকাশটা কত সুন্দর লাগতেছে দেখতে। এই যে আমরা চলে আসলাম, আমরা এখন বাস থেকে নেমে হাঁটতেছি লোকেশন দেখে দেখে, তারপর হাঁটতেছি। দেখেন কতগুলো মানে রাস্তা পেঁচালো, ফ্লাইওভার একদম এলোমেলো করা। তো আমাদের লোকেশন আমরা খুঁজে পেতে একটু সমস্যা হয়েছিল। আমরা এই রোড দিয়ে আসি নাই, আমরা অন্য দিক থেকে আসছিলাম এই বাসায়। তো আমরা এখন লোকেশন খুঁজে খুঁজে বের করতেছি, আমার হাজব্যান্ড আর দেখতেছে কোন দিক দিয়ে যাবে। তো এখন আমরা আরেকটা ব্রিজের উপর দিয়ে যাব। এই যে দেখেন এটা কিভাবে ঘুরানো রাখছে, মানে হোন্ডা সাইকেল নিয়ে যেন কেউ উঠতে না পারে সেজন্য এটা এভাবে ঘুরায় রাখছে। তো কি সুন্দর দেখা যাইতেছে ব্রিজটা, লাল কালার একদম। এই যে দেখেন কিভাবে ঘুরানো।
তো আমরা হাঁটতেছি, উপরের দিকে উঠতেছি আর দেখতেছি আমি যে খুব সুন্দর লাগতেছিল এই জায়গাটা একদম। ব্রিজটা সুন্দর, কিন্তু কি অবস্থা বলবো, ব্রিজ সুন্দর হলেই হবে না, এখানে কুকুর বিড়ালের একদম অবস্থা খারাপ করে রাখছে। আর হ্যাঁ, ভিডিওটা এই পর্যন্ত যারা দেখছেন অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখবেন কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন ডুমুর হয়ে আছে গাছে, এখনও ছোট যদিও, কিছুদিন আগেই ডুমুর পাকা শেষ, এখন এগুলো মনে হয় বারো মাসে আবার হয়েছে। তো আমি এদিক থেকে দেখতেছিলাম, এদিকের রাস্তাটা একদমই ময়লা। আর এই যে বয়স্করা এখানে খেলাধুলা করতেছে যারা অবসরে আছে। আর উইন্টার যেহেতু চলে আসছে, গাছের পাতা ঝরাও শুরু করছে। রাস্তার দুই সাইডে কি সুন্দর পাতা পড়ে আছে, কিন্তু ক্যামেরায় দেখতে এতটা সুন্দর, সামনাসামনি এগুলা খুবই ময়লা, কি বলবো, খুবই ময়লা থাকে। এখানে যেহেতু এত বেশি, মানে এমন কোনো ফ্যামিলি নাই মানে মুসলমানের ছাড়া, এমনিতে জানি না মুসলিমরাও আছে কিনা যারা পালে কুকুর, তো সবাই বাসায় দুইটা তিনটা মানে জনপ্রতি মনে হয় ওরা কুকুর নিয়ে হাঁটে, কি বলবো। আর সব রাস্তার মধ্যে যারা ভালো তো তারা পরিষ্কার করে, যারা ভালো পরিষ্কার করে না ওই থাকে, ওইগুলার মধ্যে দিয়েই হাঁটে। ওই যে দেখেন আমি <laughs> ক্যামেরার মধ্যে দেখাইতেছি। আর আমার ছেলে তো খুব মজা, আমি ওর খুব খেয়াল রাখতেছি না, আবার পাড়া টাড়া দেয় কি করে, তো এই জন্য আমার আমার খুবই ঘৃণা লাগে, আমি সহ্য করতে পারি না এগুলা। আমার ছেলে খুব মজা করতেছিল আর ওর পাপার ডাকতেছিল, ওর পাপা সামনে সামনে হেঁটে যেতেছে, ও একবার সামনের দিকে যায় আবার পিছন দিকে দৌড় দেয়। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি আমাদের গন্তব্যে। এই যে দেখেন এই বাসাটাই আমরা যাব। তো এই হচ্ছে পাকিস্তানিদের খাবার, দেখতে পাচ্ছেন রুটি আছে, সালাদ আছে, বিরিয়ানি, তারপর উইংস, দুই তিন রকমের সালাদ ছিল। তারপরে যে সাদা একটা দেখা যাইতেছে, এটা হচ্ছে ওদের কি যেন বলে ভুলে গেছি। তারপর এখানে বিফ ছিল, তারপর সেমাই রান্না করছিল, মানে এই যে সালাদের মতো যেটা বললাম না, একটা সস বানাইছে ওরা, এটা ওদের একদম লাগবেই বিরিয়ানির সাথে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আর ভিডিও করতে পারি নাই, বাইরে বের হয়ে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমরা একদম আমাদের বাসার কাছে চলে আসছি, এসে তারপরে যে এখন ভিডিওটা শুরু করলাম। দেখেন কি পরিমাণ হুন্ডা টুন্ডা সব ভিজে গেছে, এই যে দেখেন সব ভিজা। তো আল্লাহর রহমত হয়েছে, আমরা ঠিক যেই টাইমটায় বাসে উঠছি তখন থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর যখন আমরা বাস থেকে নামছি তখন থেকে মানে বৃষ্টিটা বন্ধ হয়েছে বললে হবে না, মানে দু এক ফোঁটা ছিল, মানে গায়ে ওরকম লাগতেছিল না।
তো আমরা হাঁটতেছি, বাবা ছেলে তো আগে আগে যাইতেছে স্ট্রলার নিয়ে, আর যার জন্য স্ট্রলার নেওয়া হয়েছে সে সারা পথই হাইটেই গেল, আবার হাইটেই আসলো। এটা শুধুই স্ট্রলারটা নেওয়া হয়েছে মনে হয় যেন আমাদের জ্যাকেট তারপর ব্যাগ ট্যাগ বহন করার জন্য, তো সেগুলাই স্ট্রলারে ছিল। আর যার জন্য স্ট্রলার নেওয়া হয়েছে সে হেঁটেই যাচ্ছে, হেঁটেই আসছে। আমি তো সামনের দিকে যাইতেছি, সে আবার পিছন দিকে যাইতেছে। কি বলবো, ওর ওরে হাঁটায়া নেওয়া হাঁটতে এত বেশি কষ্ট। আমি আর আমার হাজব্যান্ড মাঝে মাঝে ও বলে যে আচ্ছা তুমি এবার ওকে ধরো, আমি আমি স্ট্রলার ধাক্কাই। আমি বলি না, আমি স্ট্রলার ধাক্কাই, তুমি ওরে ধরো। মানে ওরে ধরা নিয়ে আমাদের মধ্যে টানাটানি লাইগা যায়, কে ওরে ধরবে কে স্ট্রলার নেবে, মানে ওরে সামলানো এতটাই। দেখেন কি করতেছে ক্যামেরার মধ্যেই, মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এই যে দেখেন আমি হাঁটবো যে সামনের দিকে, ওরা কোথায়, ওরা কিন্তু প্রায় বাসার সামনে চলে গেছে, আমরা একই জায়গায় আছি, একটু সামনের দিকে যাই আবার পিছন দিকে যাইতেছি। ওরে নিয়ে কি করব বলেন। ধরে যত বলতেছি যে আসো আসো, বিড়াল আসবে কুকুর আসবে, কে আরও শুইনাও আগায় বিড়াল কুকুর দেখার জন্য। এই অবস্থা। তো দেখেন সবাই বাসায় চলে আসছে, অনেক রাত হয়ে গেছিল, একদম সবার গাড়িটাই পার্ক করা ছিল। আর এখানে তো গাড়ি মানে হচ্ছে বাংলাদেশের রিক্সা, বাংলাদেশে যেরকম মানুষ রিক্সা ইউজ করে এখানে গাড়ি এভাবে ইউজ করে। আর বৃষ্টি হয়েছে সেই জন্য গাড়িগুলো পরিষ্কার দেখায়।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন আপনার প্রিয়জনদের মাঝে। আর ফ্রান্সে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। চলে আসছি আবারও নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.